মিষ্টিগুলো খুবই সফট হয়েছে। দেখুন মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর লাগছে আর খেতেও হয়েছে দুর্দান্ত। আমার আজকের এই মিনি গোলাপ জামের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। নমস্কার বন্ধুরা, Barbe Swad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি শেয়ার করব সুজির mini gulab jam recipe. বাচ্চারা মিষ্টি খেতে চাইলে ঘরে কিছু না থাকলে শুধুমাত্র সুজি দিয়ে আপনারা খুব সহজে তৈরি করে নিতে পারবেন এই মিষ্টি। এই মিষ্টিটা তৈরি করে নেওয়া খুবই সহজ আর খেতে এতটা টেস্টি হয়, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা কড়াই বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এই কাপের 1 কাপ সুজি। এখানে 200 গ্রাম সুজি রয়েছে। এবার গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সুজিটাকে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি, যাতে সুজির কাঁচা গন্ধটা চলে যায়। তবে সুজিটা হাই ফ্লেমে ভাজলে হবে না, তাহলে সুজিটা পুড়ে যেতে পারে। সুজিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ওই একই কাপের 2 কাপ দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। দুধটা দেওয়ার পর খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। দুধটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে খুব ভালোভাবে সুজিটাকে মিশিয়ে নিতে হবে। হাই করা যাবে না, গ্যাসের ফ্লেমটাকে হাই করলে দুধটা খুব তাড়াতাড়ি টেনে যাবে আর সুজিটা একদমই কাঁচা রয়ে যাবে। খুব ভালোভাবে আমি সুজিটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে চাড়তে একটা পর্যায়ে দেখবেন এটা একটা সুন্দর ডো তৈরি হয়ে যাবে। তো আপনারাও এইভাবে সুজিটা পরিমাপ করে ইউজ করবেন। 1 কাপ সুজি নিলে সেখানে 2 কাপ দুধ দিতে হবে। তাছাড়া আপনারা চাইলে দুধের পরিবর্তে এখানে জলও ইউজ করতে পারেন, তবে দুধটা ইউজ করলে মিষ্টির স্বাদটা বেশি ভালো হবে। দেখুন খুব ভালোভাবে নেড়ে চেড়ে খুব সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। খুব বেশি শক্তও নয়, আবার বেশি নরমও করিনি। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিচ্ছি। সুজির ডোটা এবার একটা পাত্রে আমি নামিয়ে রাখছি। এবার সুজিটা এভাবে একটু চেপে দিচ্ছি। সুজিটা আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। এদিকে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ চিনি। এখানে 1 কাপ সুজির মিষ্টির জন্য 2 কাপ চিনি লাগবে। যতটা চিনি নিয়েছি ঠিক ততটাই জল দিয়ে দিচ্ছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য 3টে এলাচকে আমি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনির রসের খুব সুন্দর একটা কালার আসবে। দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ পরিমাণে কেশর।
গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে চিনিটাকে ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। এখানে খুবই পাতলা একটা চিনির শিরা তৈরি হবে, বেশি মোটা করলে চলবে না, তাহলে চিনির রসটা মিষ্টির মধ্যে ঢুকবে না। চিনিটা একটু গলে গেলেই হবে। দেখুন চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। আর যেহেতু এখানে কেশর দিয়েছিলাম সেজন্য চিনির শিরাতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। তো এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। চিনির শিরাটা একদম রেডি। এবার ঢাকা দিয়ে একটা সাইডে আমি রেখে দিচ্ছি। অপরদিকে সুজিটাও একটু ঠান্ডা হয়ে এসেছে। এর উপরে আমি সামান্য পরিমাণে 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিয়ে দিতে পারেন। এবার খুব ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে চেপে চেপে মেখে নিচ্ছি যাতে সুজির মধ্যে কোনো রকম দলা না থেকে যায়। দেখুন খুব ভালোভাবে সুজিটা মেখে নিয়েছি। মিষ্টি তৈরি হলে এটা বোঝাই যাবে না যে কিসের মিষ্টি, কারণ সুজির মধ্যে যে দানা দানা ভাব থাকে সেটাও একদম মসৃণ হয়ে গেছে। সুজিটা যত ভালোভাবে মেখে নেওয়া হবে মিষ্টিটা খেতেও ঠিক ততটাই নরম তুলতুলে হবে। সুজিটা মেখে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। যেহেতু আজ আমি mini gulab jam তৈরি করে নেব সেজন্য প্রথমে এইভাবে একটা লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে নেওয়ার পর এটাকে এইভাবে লম্বা করে নিচ্ছি। একটা একটা করে তৈরি করতে গেলে অনেকটাই সময় লেগে যাবে, সেজন্য সবার প্রথমে এইভাবে একটা লম্বা করে লেচি তৈরি করে নিচ্ছি। তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। একই রকম ভাবে আরো একটা লেচি এইভাবে কেটে নিচ্ছি। তারপর এইভাবে লম্বা করে নিচ্ছি। এরকম লম্বা করে নিয়েছি। তারপর এখান থেকে ছোট ছোট টুকরো কেটে নিচ্ছি। দেখুন সুজিটা আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এখান থেকে দুটো লেচি আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি। এইভাবে গোল করে নিচ্ছি। দেখুন দুটো মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। এইভাবে একসঙ্গে দুটো করে লেচি নিয়ে গোল করে নেবেন, তাহলে খুবই তাড়াতাড়ি মিষ্টিগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন সমস্ত মিষ্টিগুলো আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে আমি ফ্রাই করে নেব। একটা কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল।
তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়ে মিষ্টিগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। মিষ্টিগুলো তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন মিষ্টিটা কত সুন্দর কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে আমি মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। তেল ঝরিয়ে নেওয়ার পর ডাইরেক্ট মিষ্টিটা আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে বাকি মিষ্টিগুলোকে আমি ভেজে নিচ্ছি। দেখুন এই মিষ্টিগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার তেল ঝরিয়ে তুলে ডাইরেক্ট আমি চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। গরম গরম মিষ্টিগুলো ভেজে নেওয়ার সাথে সাথেই চিনির রসের মধ্যে দিলে রসটা খুব ভালোভাবে এই মিষ্টির মধ্যে ঢুকে যাবে। একই রকমভাবে সমস্ত মিষ্টিগুলোই ভেজে নেওয়ার পর আমি রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার রান্নার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ যখনই আমি কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা সববার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। মিষ্টিগুলো চিনির রসের মধ্যে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 20 থেকে 25 মিনিট রেখে দিচ্ছি। এর ফলে চিনির রসটা খুব ভালোভাবে মিষ্টির মধ্যে ঢুকে যাবে। 20 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর লাগছে মিষ্টিগুলো দেখতে, আর রসটা ঢোকার ফলে মিষ্টিটা অনেকটা ফুলেও গেছে। দেখুন কতটা সফট হয়েছে মিষ্টিগুলো। তৈরি হয়ে গেল mini gulab jamun mishti. আশা করছি আমার আজকের এই মিষ্টি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবেন। আজ তবে এই পর্যন্ত, আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।